তো আমি একটা মসজিদে খুদবার শুনছি একদম একটা থার্ড ক্লাস খুদবার দিচ্ছে কোনো কোনো মেসেজ নাই অ্যাবসলিউটলি কিছুই নাই ওর ভিতরে খুতবার ভিতরে তাহলে একটা কমিউনিটিকে শিক্ষিত করবার যে দায় তার ছিল আমার এই বয়ানের পলিটিক্সটা দুলবার ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওলামায়ক কেরামদের যে ভূমিকা সেইটা কোনো আলেম কোনোদিন বলছে জমা আজ ক্ষমতায় যাচ্ছে না চ্যালেঞ্জ দিলেন ব্যারিস্টার ফাদ তিনি কেন একথা বললেন সাড়ে চার লক্ষ মসজিদ বাংলাদেশে এই বাংলাদেশের ইমামরা যদি প্রত্যেক জমার দিন পয়েন্টে এখন যে দেশ গড়ার একটা সুযোগ একটা সময় এই দেশ গড়ার সুযোগ এই সময়তে যদি বাংলাদেশের যে সমস্ত মসজিদের ইমামরা আছে এই ইমামরা যদি পয়েন্টে কথা বলতো দেশ নিয়ে কথা বলতো দেশের কি অবস্থা এখন কী অবস্থায় কথা বলার দরকার এগুলো যদি বলতো তাহলে ইসলাম কায়েম হয়ে যেত ইসলামে দলগুলো তার ক্ষমতা যেতে পারতো এই এখন মসজিদগুলো এমনভাবে কথা বলতে হবে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত কিভাবে চলতেছে তারা কেমন ভাবে তারা এই বিস্তার করতেছে এই জমিনে বাংলাকে বাংলার জমিনটা তারা নাস্তিক মুশদাত হিসাবে তারা সে দেখতে চায় এই জন্য যে ষড়যন্ত্র করতেছে এই ষড়যন্ত্রগুলো প্রত্যেক মসজিদের মেম্বার থেকে প্রত্যেক ইমাম সাহেবদেরকে জনগণকে সক্রিয় করতে হবে সবাইকে জানাইতে হবে তাদের অবদান নিয়ে মাঝে মধ্যে আমিও চিন্তা করি যে তারা গত তিরিশ পঞ্চাশ বছর আসলে এই মাঠের জন্য কি করছেন মাছ পড়ানো ছাড়া আমি আমি আমাদের জীবদ্দশায় দেখছি বাংলাদেশে কোনো আলেমের কি ভালো খুদ্বা শুনছি আমরা যখন বড় হয়েছি বাংলাদেশে মসজিদ জুমার দিন এমন একটা জায়গা চিন্তা করে দেখেন মানুষ নিজের উদ্যোগে নিজের কাপড় পইরা গুইজা ওইখানে যায় আপনি সাইজাগুইজা সেন্ট মাইখা কোথায় যান বিয়ের দাওয়াতে যান বিয়ের দাওয়াতে গেলে তো খাওয়ায় মসজিদে গেলে খাওয়ায় জুমার দিন তাহলে একটা কমিউনিটি একটা সপ্তাহে একজন আলেমের কাছে যাচ্ছে সেই আলেম তাকে হতাশ করে বোকা বানায় ফেরায় দিচ্ছে এমন এক ভাষায় কথা বলে এমন শব্দে কথা বলে যেই শব্দ তরুণরা বাচ্চারা বয়সীরা কেউ কিছু বুঝে না আজকে তো আমি একটা মসজিদে খুতবার শুনছি একদম একটা থার্ড ক্লাস খুতবা দিচ্ছে কোনো কোনো মেসেজ নাই অ্যাবসলিউটলি কিছুই নাই ওর ভিতরে খুতবার ভিতরে তাহলে একটা কমিউনিটিকে শিক্ষিত করবার যে দায় তার ছিল আমার এই বয়ানের পলিটিক্সটা তুলবার ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওলামায়কেরামদের যে ভূমিকা সেইটা কোনো আলেম কোনো বলছে আমি তো কোনোদিন দিন শুনি নাই অধিকাংশ আলেম জানে বলেও আমার আমার সন্দেহ আছে আদৌ জানে কিনা যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব যে কেরাম দিছে এইটা অধিকাংশ আলেমরাও জানে না এই যে মাল্টার বন্দিশালা এখানে যে আলেমদের ত্যাগের কথা বলা আছে একজন আলেমকে তো আমার সিলেবাসে নায়ক আকারে আনা হয় নাই অথচ ক্ষুদিরাম পড়াইতেছে প্রীতিলতা পড়াইতেছে সূর্য সেন পড়াইতেছে একটা আপাতমস্ত ক্রিমিনাল গোষ্ঠী ছিল একদম মোদিয়া যে রাজনীতি করতেছে যেই যেই কারণে আমরা মোদীকে অপছন্দ করি বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি অপছন্দ করি এক্স্যাক্টলি সেই রাজনীতি তারা করেছে অতএব ওলামায় কেরামদেরও বিশাল হিস্টোরিক্যাল রোল আছে এবং তাদের ফেইলিওর আছে এবং তাদের আঁকাবেডদের প্রবলেম হচ্ছে এখানে মাদ্রাসার স্টুডেন্ট আছে সমালোচনা নিতে পারে না সেকুলার গোষ্ঠীর কাছে ছেলেমেয়েরা ইয়াংরা কেন যায় দিন শেষে সেকুলার গোষ্ঠীর তর্ক করা যায় ওর সাথে দ্বিমত করা যায় ওর সাথে ঝগড়াঝাটি করা যায় ও ঝগড়াঝাটি অ্যালাউ করে আর মাদ্রাসায় পিটায় দ্বিমত কি? মানে এক একমতের ভিতরে থাকলেও পিটায় মানে একই মাঝাবের মধ্যে থাকলেও তারে পিটায় এবং পুরো জিনিস তার সাথে একমত হইতে হবে আর একমত হইতে হইলে তো আপনার কাছে আপনার হুজুরের কাছে আসতে হবে কেন হুজুর কেন দরকার হুজুর দরকার তো দিমৎ শেখানোর জন্য আল্লাহ রসুল কেন দরকার ছিল আল্লাহ চাইলে মুসা আলাইসাল্লামের মতো তখন ওহিটা কীভাবে নাজিল হয়েছে পাহাড়ের উপর নাজিল হয়েছে না আল্লাহ তালা তাহলে মুসা আলাহিসাল্লামের মতো করে দিলিতে পারতেন হেরা গুহায় অথবা এই কাবা শরীফের ওখানে গিয়ে একটা সুরা নাজিল হয়ে যাইতো কাগজে মরুভূমির উপর লেখা থাকতো মানুষজন গিয়ে ওখান থেকে পয়রা টোকায় নিত মানুষ পাঠাইতে হয়েছে কেন রসুলকে দিতে হয়েছে কেন সাহাবি কেন বলা হয় সহবত কেন লাগে অথচ আমাদের ওলামাইকেরামদের সোহবতে আমরা কেউ ইমপ্রেসড হই না হ্যাঁ সেরকম একটা অসাধারণ মানুষ এরকম মানুষ ছিলেন হয় না তো তাদের কথাবার্তা আচার আচরণ পরিবর্তন করতে হবে তাদেরকে জনবান্ধব হইতে হবে এটা বলার পরে দেখবেন আজকে আমাদের কয় মাদ্রাসা ওলামায়কেরাম আমারে মোটামুটি খায়া দেবে মূর্তাদের কাছাকাছি নিয়ে যাবে ন্যূনতম কোনো বিষয় দিমত্তার অ্যালাউ করে না আমি মাঝখানে শিক্ষাব্যবস্থা নিয়ে মাদ্রাসা নিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি মূল আলোচনাও ছিল না সেইটা নিয়ে দেখলাম যে আপনার মতো একটা জাহের লোক এই বিষয় নিয়ে কথা বলার সাহস কোথায় হয় বোখারি শরীফ নিয়ে আপনি কথা বলতেছেন একটা জাহের লোক জিন্স পরা দাড়ি ছোট, পাঞ্জাবি জুব্বা পরে না টুপি পরে না কোনো নামাজে আমি দেখি নাই সে টুপি পরে মানে মন্তব্যের ছোঁয়া গেছে আর কি অথচ তাদের জন্য বলছি কথাগুলো এখন আপনি যারা এতটুকু সমালোচনা নিতে পারে না তারা আবার দেশের নেতা হইতে চায় তাদের নাম হইল ইমাম তারা নিজেদেরকে নিজেদেরকে ইমাম মনে করে কিন্তু এলাকার কমিউনিটির কোনো লোক তার নেতা মনে করে না লজ্জার ব্যাপার তো লজ্জার ব্যাপার না যে আপনি আপনার ইমাম বলতেছেন আপনারা কেউ ইমাম মনে করে না তাহলে আল্লাহ তালা আপনাকে যেখানে দিতে চাইছেন যেখানে নিতে চান আপনি সেখানে যেতে চান না তো আল্লাহ তালা আপনার কেমন নেতা মানায় ভালো টাকা পড়ছে নেতা তো আপনার নিজ দায়িত্বে নেতা হইতে হইব তো হিলফুল ফুজুল আল্লাহ রসুল নিজ দায়িত্বে করছেন না না আল্লাহ তালা ফেরসা দিয়ে করাইছে ফেরসা দিয়ে করেন উনি নিজে করছেন তো তো নিজে করছেন তো এই জন্য তো নেতা হইছেন নেতা কমিউনিটি থেকে বানায় নিয়ে আসতে হয় এই জন্য আমাদের আমরা নিশ্চিন্তে দিনের অনেক খেদমত করে যাচ্ছেন আল্লাহর কাছে তারা পুরস্কার পাবেন কিন্তু দুনিয়াতে কিছু পাবেন না কারণ দুনিয়ার জন্য তারা আসলে কিছু করেন না কোনো ওলামায়কেরামের কাছ থেকে শরি না দেশের অর্থনীতির অবস্থা কী কোনো কেরাম শুনছেন দেশ নিয়ে দেশ নিয়ে একটা বক্তব্য আছে গণ অভ্যুত্থের নিয়ে দুইটা রাজনৈতিক বক্তব্য আছে ওলামায়কেরামের সবাইকে শুধু বোখারে নিয়েই কথা বলতে হবে বোখারে নিয়ে কথা বলার লোকার নাই আর আমরা জিন্স পড়ি বলে আমরা বোখারি নিয়ে কথা বলতে পারবো না এবং হাজার হাসকালিনী হাসকালিনীর বই তো আমিও পড়ছি বেদায়নে হ্যাঁ এর ব্যাপারে তো আমারও তো ইজাজা আছে আমারও অনেকগুলো কিতাবের উপর ইজাজা আছে আমি তো ইজাজা পেসে খাই না এবং এত বড় বড় ওলামায়ক আমার আমার ইজাজা আছে যে সকল ওলামায়কেরামের নামও জানে না এসব মজুরা সারা দুনিয়ার এত বড় বড় ওলামায়কেরামদের কাছে লেখাপড়া করছি তো এই জন্য হচ্ছে ওলামাহামদেরকে অনেক অনেক বাস্তবে আসতে হবে তারা দুনিয়াতে কেমন যেন থাকে না তার সাথে কথা বললে মনে হয় এবং ওরা দুনিয়ায় থাকেন না দুনিয়ার ভাষায় কথা বলেন না দুনিয়ার মানুষের মতো করে খুতবা দিতে পারেন না অথচ আমরা বাহিরে থাকার কারণে এত ভালো ভালো খুতবা শুনছি যদি ভালো খতিব থাকে একটা মসজিদে ভালো তাফসির হয় হাদিসের এবং কোরআনের এক দুই বছরের ভিতরে ওই মহল্লার চেহারা পরিবর্তন হয়ে যেতে পারে কারণ মানুষের যে সম্মান এই মানুষগুলো নিয়ে এই সম্মানগুলো নিয়ে তারা হতাশ হয়ে প্রতিদিন খুবই ঢিলা ঢালা হয় মসজিদ থেকে বাইর হয় নামাজের পরপরে মনে যাতেও শরীর হয় না বাইরে যায় কারণ তৈরি হয় না এখানে মহিলাদেরকে দেশে ফিফটি পার্সেন্ট মানুষকে মসজিদ থেকে আলাদা করে রাখছে অথচ ওই মহিলারা বাসায় বসে হিন্দি সিরিয়াল দেখতেছে মসজিদে আসতে দিব না বাসায় বসে তুমি হিন্দি সিনেমা দেখো কোনো সমস্যা নাই কিন্তু মসজিদে তোমার আসে দিব না যত দুর্বল ফতোয়া আছে যত দুর্বল দলিল আছে এগুলো দিয়ে করতেছে অথচ আল্লাহ রসুলের পিছনে হাজার হাজার নামাজ পড়ছে যুদ্ধ আয়সা খাতিজা বানায় দাও আল্লাহর ঠেকা পড়ছে আপনার কোনো কিছু করতে হবে না খালি এমনি এমনি জন্মায়া আয়সা আর খাদিজা হয়ে যাইব তাহলে তার যুদ্ধ করা লাগতো না মুসলমানদের আল্লাহ রসুলকে আহত হওয়া লাগতো না হাজার হাজার সাহাবিদেরকে জীবন দেওয়া লাগতো না তাহলে কেরামদের হিউজ রেসপন্সিবিলিটি আছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে নিয়ে তাদের কাজ এবং দায়িত্ব আরও বেশি কারণ ওনারাই হচ্ছেন শিকারের প্রথম ধাপের আসেন ওলামায়কেরামরা যদি মাথায় না নেন তারা কিন্তু গুলির বন্দুকের প্রথম গুলিটাতে ওনাদের নামের তালিকা আছে ওনাদেরকে মাথায় রাখতে হবে এটা প্রথম কথা হচ্ছে যে মিথ্যাচারের একটা জাতীয়তাবাদী বয়ান সারা দুনিয়াতে আছে। প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্র হয়ে যাওয়ার পরে আর দরকার আছে কিনা আমার যেমন আওয়ামী লীগ যে বাঙালি জাতীয়তাবাদের কথা বললো এইটা একাত্তরের আগ পর্যন্ত মোটামুটি মেনে নেওয়া যায় কিন্তু দেশ হয়ে যাওয়ার পরে আমাকে এখন অবাঙালি আর বাঙালি এই আলোচনাটা আনা দরকার নাই। এই জন্য হচ্ছে যে মিথ্যাচারের একটা স্লাইট অংশ সারা দুনিয়াতে আছে জাতীয়তাবাদী বয়ানে বাট পরিকল্পিতভাবে মিথ্যাচারের প্রকল্পে যাওয়াটা সাস্টেইনেবল না এই যে আওয়ামী লীগ তিরিশ লাখের গল্প বানাইছে অথচ তিরিশ হাজারেরও তালিকা নাই আমি গতকালকে পশু আপনার এই মুক্তিযোদ্ধা বিষয়ক যিনি উপদেষ্টা আছেন মুক্তিযোদ্ধা ছিলেন ফারুকি আজম ভাই ফারুক ভাইর সাথে জিজ্ঞেস করলাম বাংলাদেশে শহীদ হিসাবে ভাতা নেয় এমন সংখ্যাটা আমার জানা ছিল এগারো হাজার প্লাস উনি আমাকে বললেন এটা ছয় হাজার সাতশো পঁয়ত্রিশ জন শহীদ পরিবার ভাতা নাই তাহলে এখন এইটা যদি ইনফ্লেশনের হিসাব করি রিসার্চে যে ওয়েস্ট পার্সেন্টেজ থাকে সেটা ধরি এরোর এরোর পার্সেন্টেজ থাকে সেটা ধরি সেটাকে আপনি এই ছয় হাজারকে কত বানাইতে পারবেন ষোলো হাজার বানাইতে পারবেন ওই দিনকার দেখে একটা অক্ষতে এক ক্ষুধা বুদ্ধিজীবী হে বুঝাইতেছে যে এই সাতচল্লিশ হাজার সৈন্য ছিল পাকিস্তানের এরা কি সারাদিন একটা করে গুলিও যদি ছোড়ে তাহলে প্রত্যেক দিন কতগুলো গুলি ছড়ছে আরে যাত্রাবাড়িতে তো আড়াই হাজার গুলি গুলি ছোড়া হয়েছে না গত বছর যাত্রাবাড়িতে কত দুই হাজার কত দেখলাম গুলি ছুটছে কত দুই হাজার লোক করছে মানে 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 আমার সময় ছিল না বলে আমি ওনাকে এই বিষয়টা ধরতে পারিনি টকস শেষ দিকে তো এই যে স্টুপির আইডিয়াগুলো থ্রো করে যে প্রত্যেকটা সোলজার যদি একজন করেও মারে নয় মাসে তাহলে কজন করে লোক মারা গেছে আরে এই যুদ্ধ কি এভাবে হয় নাকি যে প্রত্যেক আমি একটা করে মারব যুদ্ধ কি এরকম সোলজার মানে এইভাবে প্ল্যান করে যুদ্ধ করে এ তো হয় না এই জন্য বয়ানের পলিটিক্সে আমার মিথ্যাচারের দরকার নাই কারণ হিস্টোরিক্যালি আমার ডিসকোর্স এত পাওয়ারফুল এভিডেন্স বেইস এবং মানে আপনি তুরি দিয়ে উড়ায় যাবে এই বাম টামের যে পলিটিক্স আছে এগুলো সব হাওয়াই বিঠার মতো চলে যাবে কিচ্ছু নয় এদেশে আমার আটশো বছরের পলিটিক্সকে যদি আমি কানেক্ট করতে পারি এই মাটির সাথে কোনো মিথ্যাচারই করতে হবে না খালি সত্যটা কায়েম করেন ওই সত্যটাই ওদের ওদের কাছে হিমালয়ের মতো লাগবে তো মিথ্যা মিথ্যা কথা কেন বলতো মিথ্যা কাকে বলতে হয় যা সত্য নাই কেন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের মিথ্যা গল্প বানাইতে হয়েছে কারণ ও যুদ্ধ করে না ওর যুদ্ধের কোনো প্ল্যান ছিল না ও কলকাতায় খাইছে দাইছে ফুর্তি করছে হাবিজাবি করছে ওরে যেন মিথ্যা গল্প বানাইতে হয়েছে আপনার মিথ্যা গল্প বানানোর দরকার নাই তো আর চব্বিশের লড়াই তো বাসায় প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেকটা মোবাইলে মোবাইলে চব্বিশের গল্প আছে চব্বিশের গল্প আপনি মিথ্যা কথা কি লিখবেন চব্বিশের সত্য গল্প লিখতে তো চব্বিশ বছরও শেষ করতে পারবেন না চব্বিশের যদি শুধু সত্য গল্পটা লেখেন তাও শেষ করতে পারবেন না আচ্ছা ভাই জিজ্ঞেস করছে যে কাউন্টার কিভাবে করবেন কাউন্টার করার স্টার্টিং পয়েন্ট হচ্ছে নিজেকে আগে হিস্ট্রির সাথে কানেক্ট করা শুধু লেয়ার আফটার লেয়ার যে মিথ্যাচারটা হয়েছে এদেশে এদেশে দিল্লির হেজিমনি বাম রাজনীতি কমিউনিস্ট পার্টির পলিটিক্সের নামে যেখানে জমিনদারি বন্দোবস্ত কায়েম করছে আমার কালচারাল হেজিমনি তৈরি করেছে এই কলকাতার কালচারাল হেজিমনি এবং দিল্লির পলিটিক্যাল হেজিমনি এই দুইটা হেজিমনিকে দিয়ে এই যে অখণ্ড ভারতের বিজেপির পলিটিক্স এই হিন্দুত্ববাদী রাজনীতিটা আমার বোঝা দরকার এইটাই হচ্ছে আমার পুরো মানে সাউথ এশিয়ার সংকট এটা কিন্তু বাংলাদেশের না নেপালের সমস্যা ভুটানের সমস্যা মালদ্বীপের সমস্যা শ্রীলঙ্কার সমস্যা পাকিস্তানের সমস্যা প্রত্যেকটা রাষ্ট্রের একই সংকট এই হিন্দুত্ববাদী বিজেপির রাজনীতি এবং শুধু তার না এইটা তার নিজের পলিটিক্সেরও সমস্যা এই হিন্দুত্ববাদী রাজনীতি ভারতকে ভেঙে টুকরা করে দেবে। যদি মোদি এবং বিজেপির পলিটিক্স কন্টিনিউ করে কারণ তার পলিটিক্স মানেই হচ্ছে বিভাজনের রাজনীতি আর ভারত বিভাজিত বাস্তবতায় বসবাস করে না তার সাউথ ইন্ডিয়া একটা ডিফারেন্ট রিয়ালিটি অতএব সেই জায়গাতে আমাদের হিস্টোরিক্যাল কানেক্টিভিটিটা হচ্ছে জরুরি যে আমার তরুণ সমাজকে সাথে কানেক্ট করতে হবে ভাই যেটা বলেছেন কাজটা তো আসলে রাষ্ট্রের আপাতত যেটা করা যায় সেটা হচ্ছে বিকল্প কারিকুলাম তৈরি করা দর দরকার যে এই বাচ্চাদের উপযোগী করে সিরিয়াস লোকরা বসে একাডেমিকরা বসে বিকল্প ক্লাসের কারিকুলাম তৈরি করা দরকার এবং সেগুলো বাচ্চাদেরকে ফ্রিলি বিতরণ করার জায়গা করতে হবে পাড়ায় পাড়ায় ইনক্লাব সেন্টারের মতো বইয়ের দোকান বানাইতে হবে যেখানে মানুষজন যাবে খাবে গল্প করবে বাচ্চারা খেলবে নামাজ পড়বে পড়বে না সব মিলায় সব বাচ্চা তো নামাজ পড়বে না ওর পড়ার দরকারও নয় কিন্তু মসজিদে খেলবে আমি টার্কিদের মিডিল ইস্ট বিভিন্ন জায়গায় দেখছি মসজিদের ভিতরে সাইকেল চালাইতেছে মসজিদের ভিতরে কার্পেটের ভিতরে বন্ধুরা ওখানে জামাত চলতেছে তারা এই মাথা ওই মাথা সাইকেল চালাইতেছে দরকার সমস্যা কী তো ও ওকে তো ইতিহাসের সাথে কানেক্ট করা দরকার এই ইতিহাসের সাথে কানেক্ট করার জন্য ইসলামপন্থীও রাজনীতি করতে হবে না কিছুই করতে হবে না তাকে শুধু বাংলাদেশপন্থী পন্থী হইতে হবে শুধু বাংলাদেশপন্থী হইলেই তার মাটির লড়াই আছে এবং এই মাটির লড়াইতে কি হিন্দুর আছে না এই বৌদ্ধরা ছিল না এই মাটির লড়াইতে সবাই ছিল পাল বংশের ঐতিহাসিক কন্ট্রিবিউশন আছে এই দেশে লেখাপড়া শিক্ষা দীক্ষা এবং যেই পাল বংশকে সেনরা এসে নাই করে দিয়েছে টোটাললি অ্যানিহেলেট করে দিয়েছে এবং এই বৌদ্ধ সম্প্রদায়কে নাই করে দেওয়ার পরে তারা যেটা পারে নাই সেটা হচ্ছে মুসলমানদের আগমন ঠেকাইতে পারে নাই যে কারণে এখানে একটা ইনসাফের সমাজ তৈরি হতে পারছে অত সেই পলিটিক্সটা সবার শত্রু ওই পলিটিক্সটার ক্ষেত্রে নতুন বই দরকার নতুন কারিকুলাম দরকার নতুন আলোচনা আনা দরকার বয়ানের রাজনীতিটা করতে পারে এবং একটা মানুষ জিনিস মাথায় রাখতে হবে এই আলোচনাতে কিন্তু একটা ফাঁদ আছে। যে এই সকল বাম দিল্লিপন্থী লোকদের যে আপনাকে পাকিস্তানে ফ্রেম করে দেওয়া পাকিস্তানপন্থী আপনি স্বাধীনতা বিরোধী এবং এইখানে আমাদের শব্দচয় এবং ভাষায় আমাদের খুব পরিষ্কার থাকতে হবে যে আমার মুক্তির লড়াইতে সাতচল্লিশও গুরুত্বপূর্ণ একাত্তরও ইকুয়ালি গুরুত্বপূর্ণ এবং এই দুইটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমি আমার এই চব্বিশকে আমি অউন করি এই দেশে যারা বাংলাদেশপন্থী রাজনীতি করছে তারা পাকিস্তান হইতে চায় না তারা পাকিস্তানি হইতে চায় না তারা বাংলা জবানকে তারা বের করে দিতে চায় না তারা বাংলা জবানে কথা বলবেন এই কথা তো বলছে না বাংলা তো আমার জবান বাংলাকে সংস্কারটাইজ করছে কে ঐতিহাসিকভাবে তো বাংলা ভাষায় ওই পশ্চিমের পশ্চিম বাংলা লোকরা লিখতো না তো তারা তো সংস্কৃত ভাষায় লিখত তাদের আলাদা বাংলা আছে এবং এই আমার বাংলা আর তার বাংলার ভিতরে মাইলের পর মাইল ফারাক আছে এই মাটির বাংলা ওই মাটির বাংলার মতো না এখনও পার্থক্য আছে অতএব সেই লড়াইটা তুলে আনতে হবে একটা নিরপেক্ষ জায়গা থেকে আমার